Hello everyone, welcome to my channel Random Riaz. আজকে আমার প্রতি শুক্রবারে যদি লং ট্যুরে না যাওয়া হয় তাহলে শর্টকাট একটা ট্যুর থাকে। আজকে আমরা যাব চর ভৈরবে। চর ভৈরবের নদীর ওপারে যাব, কিছুটা সময় এনজয় করব, যেহেতু আজকে হলিডে। তা আমাদের রামগঞ্জের বাইকার গ্রুপ আমরা প্রায় পাঁচ থেকে ছয়টা বাইক রওনা দিচ্ছি। আরও যাওয়ার কথা ছিল, অনেকেরও যেহেতু আজকে হলিডে, অনেকেরও পারিবারিকভাবে কাজ থাকে বা পার্সোনাল কোনো কাজ থাকে, তো আমরা আজাইরা সেজন্য আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের সামনে যত বাইক ছিল সবগুলো আগে চলে গেছে। আমরা একটু ক্যামেরা সেট আপ হচ্ছে মাস্ক নিব, সেজন্য একটু লেট হয়ে গেল। আজকের ওয়েদারটা আছে মোটামুটি, তবুও কেমন জানি বৃষ্টি আসার সম্ভাবনা আছে। রাস্তার অবস্থা একদমই খারাপ, বৃষ্টি হওয়ার কারণে আরো বেশি খারাপ। এটা হচ্ছে রামগঞ্জ থেকে রায়পুর যাওয়ার যে রাস্তাটা, ওইটা একদমই ফ্রেশ ছিল। আহ রামগঞ্জ থেকে রামগঞ্জ সরি পানপাড়া থেকে রায়পুর হচ্ছে মেবি আট কিলোমিটার, বেশি না, আট থেকে দশ কিলোমিটার। আমার সামনে দু হাজার চব্বিশে যে বন্যা গেছিল, ওই বন্যাতে ওই রাস্তার কন্ডিশন একদমই খারাপ হয়ে গেছিল। সামনে আরো খারাপ অবস্থা, এখান থেকে তাও মোটামুটি আছে ভালো। সামনে দুই তিনটা জায়গা আছে মানে একদম বেহাল, যদিও কিছু ইট দিয়ে রিপেয়ারিং করা হয়েছে।
বাজে এনে কি নামাজ পড়বি?
বারোটা দশ, কটা বাজে?
হ্যাঁ, সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারোটা না, পথে মসজিদ আছে না,
কত মসজিদ আছে
সেটা বেটার হইব, এখানে বাজার তো।
এগুলোর ফোন এই সাড়ে বারোটা বাজে, এদিকে তো নামাজ পড়বি না এনে আনবি।
এদিকে রুল ভাই
ওই ওগুলোর ফোন দাও, ওগুলোর ফোন দাও।
ওপরে ফোন দেয়,
ওই ওগুলোর নাম্বার কার কাছে আছে?
বাইরের কাছে আছে,
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া,
যান ঢুকি যান।
এই আমার আগে যাবি না, এই আগে দাঁড়া।
আচ্ছা, অবশেষে আমরা নামাজ পড়ার পরে মিতালি বাজারে এসে আমরা সবাই এই যে লাঞ্চ করার জন্য ভাবছি হায়দ্রাবাদে লাঞ্চ করার বৃষ্টির কারণে আমরা এই যে মুরব্বী, এই যে আমরা সবাই জুমার নামাজ করে মিতালি বাজারে লাঞ্চ।
এই যে আমরা রামগঞ্জ বাইকার্স গ্রুপ। এটা এক মিনিট, সবাই লাঞ্চ করার পরে রায়পুর মিতালি বাজারে এখন চর ভৈরবের উদ্দেশ্যে রওনা দিব। অবশেষে আমরা সবাই অর্ধ সড়কে উঠে গেছি চর ভৈরব যাওয়ার জন্য। এই যে আমি এখান থেকে আমরা একটা বাইকে অবশেষে চলে এলাম নদীর পাড়ে চর ভৈরবে। আমরা একটা বোট নিব, বোট নিয়ে আমরা ওই পাড়ে যাব। এই যে এই যে আমাদের সবাই ওরা টং যে দোকান আছে ওইখানে বসে আছে। আর এই হচ্ছে নদী। এই যে নদীর পাড়ের ভিউটা আসলে সত্যি অনেক সুন্দর। আর এটা হচ্ছে চর ভৈরবের যে নদীটা, চর ভৈরব মাছঘাটের নদী। এই যে আমরা সবাই এখন বোটে, রামগঞ্জ বাইকার্সরা এখন বোটে বোটে সব।
সমস্যা নাই, হাতে উঠতো না।
এই যে আমাদের অপুখান,
আচার আচরণ সুন্দর করেন, বুঝছেন?
কেউ কান্তিতে মাস্ক লাগালাইছে।
লাগাক লাগাক, সমস্যা নেই, শরম লাগে।
হুম, এই যে আমাদের মুরব্বী হক সাহেব।
গুরগাম বল।
দেব সখী তোমার গানের সোনা সখী গো, ওই আমি প্রেমের কাছে নামছি। তুই বাঁশি বাজাও না।
বাঁশি বাজানো লাগতো না, ও ইঞ্জিন সেটা লাগা।
আমাদের বোট ছেড়ে দিচ্ছে, আমরা এখন নদীতে ঘুরে করব। আমরা বাইকার্স গ্রুপ চলে এসেছি চর ভৈরবের চরে চরভৈরবী।
চর ভৈরবী, মেঘনা নদীর পাড়, রামগঞ্জ বাইকার গ্রুপ।
আমরা সবাই চলে এসেছি আজকে বিকেলে,
চর ভৈরবী।
আমরা সবাই চলে এসেছি। এটা হচ্ছে মেঘনার তীরে মেঘনা চর। চরটা অনেক বড়। আর আমরা যখন গেছিলাম চাঁদপুরের মেঘনা চরে, ওইটা আরও সুন্দর। মানে ওটা ওইখানে গেলে একটা কক্স মানে মিনি কক্সবাজারের যে একটা ফিল আছে, একটা ওই ফিলটা চলে আসে। তাই ওই চাঁদপুরের মেঘনা চরের নাম দেওয়া হয়েছে মিনি কক্সবাজার। বাট এই চরটা এতটা জাঁকজমকপূর্ণ নয়। এখানে বলছি তো, এখানে আপনি যদি একটু সাইলেন্ট পরিবেশে আসতে চান, নীরবতা, তাহলে এখানে আসতে পারেন চর ভৈরবের মেঘনা চরে। বাট জায়গাটা অনেক সুন্দর, একদম নিরিবিলি, চারপাশে নদী, ঝাউবন, আর মাঝখানে আমরা বালির চরে মেঘনায়। আমাদের নানা মায়া মাছ ধরতে আছে নদীর বুকে।
নদীর বুকে, নদীর বুকে।
আমরা শহরে ঘুরতে ঘুরতে আসছি। চাচা ওনারা মাছ ধরছে,
ওরা না, এটা আর এটা অ্যালার্জি আমার দরকার নেই।
কি চিংড়ি,
বড় গো।
Allergy allergy allergy.
এই যে চিংড়ি। আমরা এখন এই যে মেঘনাচরের একদম ভিতরে যাচ্ছি, দূর থেকে দেখতে পাচ্ছি সেখানে কয়েকটা বাড়িঘর রয়েছে, আমরা সেখানে যাব। ভিউটা সত্যি গরিবের সুইজারল্যান্ডের মতো একটা ভিউ। এই যে আমাদের বাকিরা ওই পাশে, তারাও আসবে। এই যে আমরা কি আছে ওই যে জাল দিয়ে রাখছে না,
ওই এই জায়গাতে তো আছে, ওই যে ছোট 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 বাইলা মাছ। হ্যাঁ, ওর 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 টকে যায়, ওর টকে যায়।
কি একটা অবস্থা আমাদের সবার, কি অবস্থা, একজনের পা কতটুকু করে ডাবতেছে। এই যে আমরা একদম চড়ার মাঝখানে, বাট ওইদিকে যাওয়ার জন্য বোট লাগবে। পানি, জোয়ারে পানি অনেক বেড়ে গেছে। আর ওইদিকে এই যে দূর থেকে ঘরবাড়ি দেখা যাচ্ছে,
কি আনি না মাসাম করে হলো
এই যে, আর
বড় কুত্তো আছে, পাগল দেখছেন?
সব কিছু আছে।
হ্যাঁ, মদ হবে এবার এটা ইয়ে এটি আছে বালি।
আমরা মেঘনা নদীর একদম মাঝখানে চরে, এই যে নদীর মাঝখানে ঘরবাড়ি আছে। ওদের জীবনটা কতটা চ্যালেঞ্জিং। অবশেষে আমরা মেঘনার চর থেকে ফেরার পথে ঘোরাঘুরি শেষে একদম শেষ করে যখন সানসেট টাইম চলে এসছে, আর এদিক দিয়ে কিছু ট্রলার বের হয়েছে, এগুলো হচ্ছে মাছ ধরার জন্য বড় বড় যে ট্রলারগুলা। আমরা ঘোরাঘুরি শেষে চর ভৈরবে যে বাজার আছে ওইখানে আমরা, এখানে টিকা ছিল, টিকা সবগুলো আমরা খেয়েছি। হাম দোনো হাম তিনো। আমি সবার প্লেট থেকে একটু একটু করে এক দুই চামচ এক দুই চামচ করে খাইতেছি।
লাইভ।
আজকে বাজার ছোলা টিকা সব খালি, রামগঞ্জ বাইকার্সরা এসে সব খালি করে দিতেছে। এই যে সব খাওয়ার জন্য দাঁড়াইছে, এই একজন মুরব্বী তিন প্লেট তিন প্লেট ও দুই প্লেট দিয়ে উঠেছে। আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আর রামগঞ্জ বাইকার্স গ্রুপের আজকের যে ছোটোখাটো ট্যুর ছিল ওইটা কমপ্লিট করে আমাদের নিজ হোম টাউনে ফেরার পালা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।